আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনও হামস্টার কমব্যাট নিয়ে এখনও দুশ্চিন্তায় আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করছি পুরোটা দেখবেন এবং আপনাদের সমস্যাটি সমাধান করবেন। তো ইতিমধ্যেই দেখা গিয়েছে যে আপনাদের এই কার্ডের সমস্যা হয়েছে সিটিংয়ে, মানে আপনারা যারা কোড ইউজ করে মানে চাবি চাবিটা আন করেছিলেন, যারা হচ্ছে কোড ইউজার মানে কোড ইউজ করে যে প্লেগ্রাউন্ডের যেগুলা হচ্ছে চাবিগুলো আপনারা কমপ্লিট করেছিলেন, এইগুলা মানে গুগলে সার্চ দিলে অনেক কোড পাওয়া যায়, তো ওইগুলা দিয়ে এখানে কমপ্লিট করেছেন, তাদের জন্যই আজকে আমি ভিডিওটা করতেছি। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন, হ্যাঁ, শুনবেন এবং দেখবেন। তো আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের এই শিলটা মানে সিটিং করেছেন যারা, তাদের এইখানে আপনাদের এইখানে হলুদ হলুদ একটা ইয়ে আসছে, ওইটা কিভাবে ডিঅ্যাক্টিভ করবেন। তো আপনারা যাদের এরকম আসছে যে আমাদের আমার স্ক্রিনে দেওয়া যেরকম যে দুইটা, একটা হলুদ একটা ব্ল্যাক, যাদের হলুদ আসছে তারা তো বেঁচেই না, যাদের যাদের ব্ল্যাক আছে তারা তো বেঁচে গেছেন, তাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, কিন্তু যাদের হলুদ আসছে তাদের সমস্যা। তো আপনারা এই সমস্যার জন্য আপনারা কি করতে পারেন, হামস্টার কোম্পানিকে আপনারা সাপোর্টে যাবেন। প্রথমে আপনারা প্রথমে কি করবেন, আপনারা এই সেটিংয়ে যাবেন, এই সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পরে আপনারা নিচে দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড পলিসি অপশন আছে, এখানে টাচ করবেন। আপনাদের দেখাই দিই আমি টাচ করে এখানে একটু নেট। তারপরে আপনারা এখানে হচ্ছে জয়েন আস আছে, তাদের টেলিগ্রাম কমিউনিটি সেন্টার আছে, আবার টুইটার কমিউনিটি সেন্টার আছে, প্লাস অফিসিয়াল যে হেল্পলাইন যেটা আর কি, ওইখানে ওইখানে যাবেন। আমি দেখাই দিই। এখানে আপনাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পেজে নিয়ে আসবে। তারপরে আপনারা এখানে চাপ দেবেন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে। সেটার আপনারা এই নিচে দেখেন যে সাপোর্ট লিখে একটা ইয়ে আছে, লিঙ্ক দেওয়া আছে, আপনারা সাপোর্টে ক্লিক করবেন জাস্ট। তারপরে এখানে স্টার্ট করবেন, স্টার্ট করে তারপরে আপনারা এখানে এই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, আপনার ইংলিশ কি বা অন্য ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে আপনারা আপনাদের আইডি সম্পর্কে মানে এখানে ওনারা বলে দিছে যে হ্যাঁ উইথড্র প্রবলেম আর লিস্টিং, মানে কখন উইথড্র হবে এবং লিস্টিং হবে এটা সম্পর্কে জানতে চাচ্ছেন নাকি এভাবে প্রবলেম, আপনার আপনাদের তো সমস্যা, হ্যাঁ আপনারা এইটাতে সিলেক্ট করবেন, এটাতে সিলেক্ট করবেন, হ্যাঁ এভাবে প্রবলেম প্লাস তারপরে আছে tell us greater details what happened, will try to help you or be.
One minute. আপনারা এখানে সোজা এস এম এস এ শুরু করবেন, আপনার পুরা ডিটেলস দেবেন। এখানে আপনি মানে ডিয়ার স্যার দিয়ে শুরু করবেন, ডিয়ার স্যার। হ্যাঁ, আপনারা যেভাবে হোক রিকোয়েস্ট করে একটা পুরো একটা মানে চিঠি লেটারের মতো লিখবেন, অনেক রিকোয়েস্ট করার মতো লেটার লিখবেন। লেটার লিখে তারপরে আপনার আইডি লিঙ্ক প্লাস আপনার হচ্ছে আইডি অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে পাস্ট করে দিবেন, ওনারা ওনারা চেক দিবে, তারপরে আপনাদের হয় আইডি ফিরিয়ে দিবে। প্লাস আপনি আপনি এরকম করে আমি কমেন্টে দিয়ে দেবো যে কিভাবে আপনারা রিকোয়েস্ট করবেন। হ্যাঁ, এটা কমেন্টে দিয়ে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। তো আপনারা রিকোয়েস্ট করার পর ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের আইডি ব্যাক দিবে এবং কোনো প্রকার সমস্যা হবে না। হ্যাঁ, তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। এবং আপনাদের যে লেটারটা লেখার নিয়ম বা কী কী লিখবেন লেটার্সে, ওইটা আমি ডিসক্রিপশন বা কমেন্টে দিয়ে দেবো, সবাই কপি করে এবং কপি করার পর ওইটা আপনারা নিজের মতো আবার এডিট করে ওইখানে পাস্ট করে দিয়ে দেবেন, তাহলে আপনাদের সমস্যাটি সমাধান হবে এবং আপনার আইডি আগের আইডিটা ফিরিয়ে পাবেন এবং উইথড্র বা লিস্টিং উইথড্রোর সময় কোনো সমস্যা হবে না আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক রাত রাত হয়ে গেছে, ঘুমানো প্রয়োজন, আমার নিজেরও ঘুম প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।